জয় মা তারা। তান্ত্রিক সম্রাট পণ্ডিত সুশান্ত শাস্ত্রী আজ আপনাদের বৃষরাশির জাতক জাতিকাদের সম্পর্কে দু চারটে কথা বলবো। বৃষরাশি জাতক জাতিকাদের আজকের যে ডেটে যেরকম মানে এই মাসটা বা আজকের ডেটে যেভাবে আর কি বৃষরাশির জাতক জাতিকাদের সতর্কমূলকভাবে থাকার প্রয়োজন, তারা আজকে বৃষরাশির জাতক জাতিকাদের প্রথমেই শরীর এবং স্বাস্থ্যর ব্যাপারটা নিয়ে কথা বলবো। বিশেষ করে শরীর এবং স্বাস্থ্যের দিকে প্রচণ্ড পরিমাণে তাদের ধ্যান দিতে হবে। কারণটা কি, অকারণে যদি আপনারা শরীর স্বাস্থ্যের মধ্যে ধ্যান না দেন তাহলে কিন্তু আপনাদের সমস্যা হবার, নিজের শারীরিক সমস্যা হওয়ার একটা দৃষ্টিভঙ্গি দেখা দিয়েছে। কারণটা কি জানেন তো, এই প্রখর রৌদ্র এবং প্রখর গরম, এই গরমের মধ্যে বৃষরাশি জাতক জাতিকারা যদি বেশি এই দুপুর টাইমটা যদি মানে বেশি চলাফেরা করে, অনেক মানুষ আছে যে বৃষরাশি জাতক জাতিকাদের কাজকর্মের দিকেই আছে, কিন্তু তাদের জন্য ভোরবেলার থেকে আপনারা সাড়ে দশটা এগারোটা অবধি কাজকর্ম করুন, আবার সেই অধরা যে কাজটা আছে সেটা চারটের পরে করুন। এইভাবে আপনারা দুটো সল্টে যদি মানে কাজকর্মের দিকে চোখ করেন তাহলে কারণটা কি, এই বৃষরাশি জাতক জাতিকার উপরে একটা ভাইরাস সূর্যের রে তাদের শরীরের উপরে একটা নেগেটিভ এনার্জি নেগেটিভ এনার্জি প্রয়োগ করছে। সেই জন্য হচ্ছে যে আপনারা একদম মধ্যম, যেটা দুপুর টাইমটা দুপুর টাইমটা কাজকর্ম না করে আপনারা চেষ্টা করবেন সকালে বা বিকালে কাজকর্ম করার। এতে কি হবে, এতে দেখা গেল আপনার কাজের কাজটা হয়ে যাচ্ছে, কিন্তু আপনার যে দুপুরের যে নেগেটিভ এনার্জিটা সেটা আপনার গ্রহের সঙ্গে অ্যাডজাস্ট হচ্ছে না বা শরীরটাকে আপনার খারাপ হচ্ছে না। এবং বৃষরাশির জাতক জাতিকাদের বলা হচ্ছে যে আপনারা প্রচণ্ড পরিমাণে, আমাদের শাস্ত্রে, আমাদের সায়েন্স শাস্ত্রে বলে যে প্রত্যেকটা মানুষের সাড়ে তিন লিটার জল খাওয়ার প্রয়োজন, কিন্তু বৃষরাশির এই তাপপ্রবাহতে বৃষরাশির জাতক জাতিকাদের অন্তপক্ষে সাড়ে চার লিটার জল খাওয়ার প্রয়োজন আমি যেটা দেখছি। কারণটা কি, আপনারা কখনো কাজে বা কোথাও বেরোচ্ছেন সঙ্গে জলটা নিয়ে বেরোবেন। কারণটা কি, বৃষরাশি জাতক জাতিকাদের আমার যে ইসে দেখা যাচ্ছে যে মস্তকে একটা ভারী চাপ এবং প্রচন্ড পরিমাণে টেনশন, সবসময় বৃষরাশি জাতক জাতিকারা একটা টেনশনের মধ্যে লাভ করছে। এই টেনশনের থেকে ই করতে গেলে আপনাদের সঙ্গে আপনাদের জল রাখতে হবে। যখনই পারবেন একটু টুকটুক করে জলটা খেয়ে নেবেন, তাতে আপনাদের শরীরের দিকটা অতটা খারাপ আসবে না। বৃষক রাশি জাতক জাতিকাদের একটা সম্পর্কে বলছি, এই দিনটা না মানে আজকের দিন না বা সপ্তাহ না, এই পুরো মাসটাই দেখবেন যে এমনই একটা ব্যাপার যাবে, যে এরা কর্মের থেকে বেশি কর্মেতে থাকবে কি সিনেমা বা থিয়েটার, সিনেমা বা থিয়েটার বা গান শোনা বা মোবাইলের পিছনে বেশি টাইম দেওয়া, এই সময়টাতে তাদের বেশি কাজ করবে। কিন্তু এই সময়টা বৃষরাশি জাতক জাতিকাদের কাজের দিকে একটা মানে একটা একাগ্রতা কাজের মধ্যে সে মনে চাইবে যে আমি কাজ করব, কিন্তু টাইমটা পাস করবে বেশি মোবাইলের মধ্যে, মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ এর মধ্যে তারা ই করবে বা সিনেমা টিনেমা দেখে টাইমটাকে ওয়েস্ট মানে টাইমটাকে নষ্ট করার চেষ্টা করবে। সেই জন্য সবসময় বৃষরাশি জাতক জাতিকাদের সতর্ক থাকতে হবে যে না, আমরা এর সঙ্গে আমার এই কাজটা করব। অনেক সময় বৃষরাশি জাতক জাতিকারা বলে ঠিক আছে এই কাজটা তো ঠিক আছে, এখন না একটু পরে করব, না এখন না একটু পরে করব। আপনাকে আপনাকে তখনই চেষ্টাটা করতে হবে যখনই আপনার সেই কাজটা মনে আসবে। বৃষরাশি জাতক জাতিকাদের একটা সতর্কমূলক কথা হচ্ছে, বৃষরাশি জাতক জাতিকারা যারা আপনারা যাদের কাছে চার চাকা বা দু চাকা বাইক আছে তারা খুব এই বৃষরাশি জাতক জাতিকরা কিন্তু খুব টেনশনের মধ্যে থাকবে। এই টেনশনের থেকে মুক্ত করতে গেলে আপনাদের কিন্তু সর্বদাই মাথার চাপটাকে কমাতে হবে। যদি আপনি কোনো জায়গায় যাচ্ছেন সেই জায়গাটার উদ্দেশ্যে যাবেন এবং সেই কথাটাকে নিয়ে চিন্তা ভাবনা করেই যাবেন, কিন্তু আপনারা চলার পথে দেখবেন যে প্রচণ্ড পরিমাণে টেনশন, সেই টেনশন নিয়ে চলাফেরা করবেন না। কারণটা কি বলেন তো, যে বৃষরাশি জাতক জাতিকাদের আমার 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 থিওরিতে যেটা দেখা যাচ্ছে যে সূর্যের রের সঙ্গে তার শারীরিক একটা নেগেটিভ এনার্জি দেখা যাচ্ছে, সেই নেগেটিভ এনার্জিতে হঠাৎ করে চক্কর খেয়ে সে পড়ে যেতে পারে। সেই জন্যই হচ্ছে সেই জন্যই আমি আর কি বলছি বৃষরাশি জাতক জাতিকারা যারাই যাচ্ছেন সঙ্গে জল নিয়ে যাবেন। আর একটা জিনিস হচ্ছে বৃষরাশি জাতক জাতিকাদের বিবাহিত বিবাহিত পুরুষদের যেরকম ভাবে আর কি বলছি, বিবাহিত জাতক জাতিকাদের বলছে স্বামী স্ত্রীর মধ্যে একটা সংযতা বজিয়ে রাখুন, না হলে কি হচ্ছে বলেন তো, অকারণে স্বামী স্ত্রীর স্বামী এবং স্ত্রীর মধ্যে গন্ডগোলের সৃষ্টি হবে। সেই থেকে সেই থেকে আর কি করতে গেলে আপনাদের একটু সতর্ক থাকতে হবে। এমন না যে বৃষরাশি জাতক জাতিকাদের এই আজকের দিন বা এই সপ্তাহ বা এই মাসটা খুব খারাপ যাবে তা না, ব্যবসার দিকে আপনাদের খুবই ভালো যাবে, কিন্তু ব্যবসাটা করতে হবে আপনাকে মনের জোরে। কারণটা কি বলেন তো, বৃষরাশি জাতক জাতিকাদের এই মাসটাকে আমি দেখছি, পুরো মাসটাই আমি দেখেছি যে অলসের মতন থাকবে। সে হয়তো কোনো একটা কাজ করতে যাবে, মোবাইল হাতটা নিয়ে ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা কোনো একটা গান বাজনা বা কোনো একটা ফিল্মে বা মুভির দিকে আর কি থাকবে, সেই জন্য হচ্ছে তার কর্মের দিকে অসুবিধা হবে এবং একটা সময় নিয়ে হচ্ছে তাকে মোবাইলটাকে প্রমোটিং করতে হবে। বৃষরাশি জাতক জাতিকারা যারা স্টুডেন্ট আছেন তাদেরও উদ্দেশ্যে এরকম ভাবছি, যারা বৃষরাশি জাতক জাতিকারা আছেন তারা একটু কোনো জ্যোতিষীর মানে কাছাকাছি কোনো একটা ভালো জ্যোতিষীর পরামর্শ নিয়ে নেবেন। কারণটা কি, জ্যোতিষীর পরামর্শ নিয়ে তারপরে আপনার স্টাডিটাকে আর কি কন্টিনিউ করার চেষ্টা করবেন। কারণটা কি, বৃষরাশি জাতক জাতিকাদের যেভাবে দেখা যাচ্ছে পড়াশোনায় মন আছে কিন্তু এনার্জি লস হয়ে যাচ্ছে। সেই জন্য আপনাদের বলছি এবং বৃষরাশির যে স্টুডেন্টরা রয়েছে তাদের মা বাবা বা প্যারেন্টসদের বলা হচ্ছে যে আপনারা আপনাদের সন্তানকে যে কোনো কাছাকাছি আপনার মন পছন্দ ভালো একটা জ্যোতিষী বা ভালো একটা অ্যাস্ট্রোলজারের সঙ্গে আপনি তার ডেট অফ বার্থটাকে দিয়ে আপনি জানিয়ে নেবেন যে আপনার ছেলে এখন কেমন কি আছে। কারণটা কি, সে চাচ্ছে করতে কিন্তু করতে পারছে না, তাকে অলসতা দেখবেন যে সে বেশিটা টাইম মুভি বা মোবাইল নিয়ে ব্যস্ত থাকছে। সেই জন্য আপনাদের আগের থেকে সতর্ক করা হচ্ছে বৃষরাশি জাতক জাতিকাদের, আপনারা একটা আপনার আপনারা একটা ভালো জ্যোতিষীর কাছে পরামর্শ করে নেবেন, তাতে খুব ভালো হবে। এবং বৃষরাশি জাতক জাতিকাদের বলা হচ্ছে যে যে কোনো অকারণে গন্ডগোলের মধ্যে যাবেন না। কারণটা কি বলেন তো, আপনাদের উপরে একটা নেগেটিভ এনার্জি অলরেডি ইনভলভ, মানে অলরেডি বিরাজ করছে। সেই নেগেটিভ এনার্জিটা হচ্ছে বৃষরাশি জাতক জাতিকাদের উত্তেজনামূলক কাজ করার জন্য কিছুই করবে, অকারণে গন্ডগোল, অকারণে ঝগড়াঝাটি পারিবারিক। এবং দেখবেন এই বৃষরাশি জাতক জাতিকাদের এমনই একটা ব্যাপার আছে, সংসারের মধ্যে ফ্যামিলির মধ্যে হচ্ছে অশান্তি বাঁধানোর চেষ্টা করবে। সেই জন্য আপনারা খুব কাছের লোক, ভাই ব্রাদার বোন এবং মানে কাছাকাছি বাবা কাকা জ্যাঠা, এদের থেকে একটু সতর্ক থাকবেন। কারণটা কি হচ্ছে বলেন তো, বৃষরাশি জাতক জাতিকাদের দেখা যাচ্ছে যে ঘরের মধ্যে শত্রু বিরাজ হয়ে থাকছে, ছোট্টখাট্ট ছোট্টখাট্ট কথাতেই টেম্পটেড হয়ে যাচ্ছেন। সেই জন্য আপনাদের সবাইকে রিকোয়েস্ট, আপনারা বৃষরাশি জাতক জাতিকারা যারা আছেন তারা একটু সতর্ক থাকবেন। কেউ যদি কিছু উল্টোপাল্টা বলে থাকে সেটাকে একটু মার্জনা করে চিন্তা ভাবনা করবেন যে আপনার সামনে একটা সমস্যা দেখা দিচ্ছে, সেই জন্য আপনি হ্যাঁ তাকে কিছু যে না বলবেন না সেটাও আমি বলছি না, তাকে বলবেন, কিন্তু তাকে সতর্ক বলবেন, এমনভাবে কথাটা বলবেন যাতে সে কোনোরকম যেন আপনার উপরে রেগে না যায়, বা রেগে গেল বা টেম্পটেড হয়ে গেল তখন আপনি তার উপরে ফিডব্যাক দিলেন যে আপনিও রাগার জন্য চেষ্টা করলেন, কখনো করবেন না। তাতে সেই জন্য আপনাদের বৃষরাশি জাতক বা জাতিকাদের বলছি, যারা পড়াশোনা করছো বা যারা সার্ভিস করছো বা যারা ব্যাচেলার আছো তাদের বলছি কোনো জায়গায় গন্ডগোলে মাথা দেওয়া যাবে না, যেখানটা গন্ডগোল হচ্ছে সেখান থেকে আপনাকে সরে যেতে হবে। সেই জন্য বৃষরাশি জাতক জাতিকাদের এই সময়টা একটুখানি আপনার আশপাশে একটা ভালো জ্যোতিষী দিকে দিয়ে আপনি যাচাই করে নিতে পারেন। এবং আপনারা যদি আপনার আশপাশে যদি কোনো যদি ভালো জ্যোতিষী না থাকে, আমার এই নাম্বারে আপনারা ইউজ করতে পারেন, আমাকে বুক করতে পারেন এবং আমাকে হচ্ছে হোয়াটসঅ্যাপে আপনার ডেট অফ বার্থ বা আপনার জন্ম সময় আপনার নাম, এসবগুলো আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাবেন। আমি নিশ্চয়ই চেষ্টা করব আপনাদের সুবুদ্ধি দেওয়ার এবং আপনাদের যদি কোনো অসুবিধা হয়, কিন্তু হ্যাঁ, তার আগে আমাকে বুকিং করে নিতে হবে, বুকিং করে আমাকে পাঠাতে হবে এবং আপনাকে আমার সঙ্গে ফোন করে কথা বলতে হবে, কথা বলে আপনারা পাঠাবেন। এবং এইটুকু আজকে বৃষরাশি জাতক জাতিকাদের জন্য আজ এটুকুনো বলা হচ্ছে। আপনারা আমার রাশিফলটা প্রত্যেক দিনই দেখবেন, প্রত্যেক দিনই রাশিফলটা বলা হবে এবং আপনারা আমার এই চ্যানেলটাকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আমার যত ভক্তবৃন্দ সারা ইন্ডিয়া না সারা পৃথিবীতে যত আমাকে এই করছেন, আপনারা যেখান থেকে অসুবিধাতে পড়বেন আপনারা আমার হোয়াটসঅ্যাপ এবং ফেস হোয়াটসঅ্যাপটা ইউজ করবেন। আমার ইউটিউব চ্যানেল শ্রী সুশান্ত শাস্ত্রী আপনারা দেখবেন, সুশান্ত শাস্ত্রী ইউটিউব আমার ইউটিউব চ্যানেলটা দেখবেন, প্রত্যেক দিনের রাশিফল পেয়ে যাবেন এবং অনেকগুলো টিপস আমার ইউটিউবে থাকে। আপনাদের যদি কোনো অসুবিধা হয়, কেউ দেখবেন হট করে যদি কোনো অসুবিধাতে পড়ে গেছে, আপনারা আমার সঙ্গে ফোনের মাধ্যমে যোগাযোগ করবেন। ফোনের মাধ্যমে আমি এখান থেকে সুফল করব। অনেক যারা হচ্ছে এই প্রত্যেক দিন সকালে যেরকম বাড়িতে হচ্ছে ফ্রিতে ঝাড়ফুঁক করা হয়, আমরা আপনারা আমার কাছে আসবেন, কেউ হাওয়া বাতাস, কেউকে ঝাড়ফুঁক করা, জল পড়া, জল পড়া, তেল পড়া, ধাগা পড়া, সবই আমি সকালবেলা করা হয়। আপনারা আসবেন। এসবগুলো হচ্ছে যদি কেউ কোনো গরু গরুর বাটে দেখা গেল, বাড়ে ধরো দেখা গেল তিনটে বাটে দুধ পড়ছে, একটা বাটে মানে রক্ত ঝরে যাচ্ছে, বা গরুর বাটে দুধ মানে বা গরুর বাটে দুধ মানে দুধ দোয়ানোর জন্য হাত দিতে দিচ্ছে না, সেসবের জন্য জল পড়ার জন্য আমার কাছে আসবেন, নিশ্চিত আমি দেবো। পণ্ডিত সুশান্ত শাস্ত্রী। আজ এই অবধি বৃষরাশির থাকলো। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় তারা, জয় মা।